আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধু আজকে কিন্তু চলে আসছি সেই পাওয়ারফুল ম্যান কে, হ্যাঁ খামারি মোহাম্মদ মুমতাজ আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমি কেমন আছি?
ভালো আছেন ভাই?
ও ভাই ভালো আছি ভাই। আপনি কথা কন না কে ভাই? আজকে কবুতর যা দেখাইতেছেন ভাই, এগুলো কি কালেকশন করছেন ভাই?
কথা বলুন ভাই, এই তো ভাই কালেকশন।
হাসিয়ান পুটার ভাই, আমার বন্ধুরা নিতে পারবো?
হ্যাঁ, নিতে পারবো ভাই,
নিতে পারবো না বন্ধুরা। আজকে কিন্তু ডিম সহকারে বাচ্চা সহকারে অসংখ্য কবুতর রয়েছে, যার যেটা লাগে সারা বাংলাদেশে নক করবেন।
সব আছে ভাই। যে পাশে বাচ্চা সহকারে সব কিছু আছে।
এই যে ডিম সহকারে ডিমগুলো জমে গেছে বন্ধুরা, নিতে পারবে একদম সীমিত দামে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর রয়েছে একদম সীমিত দাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কি কবুতর ভাইয়া?
এটা মডার্ন ভাই,
মডার্ন কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ডিমগুলো জমে গেছে, একদম পানি দামে নিতে পারবেন। এগুলো কি কবুতর ভাইয়া?
ডিউটি ভাই, স্যার ভাই, বাচ্চা সহকারে খালি এক হাজার
বিউটি কবুতর। এগুলো কি আবার? রেসার কবুতর, বাচ্চা সহকারে। বাচ্চা সহকারে কত দাম ভাই? মাত্র এক হাজার। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি রয়েছে, যার যেটা লাগে নিতে পারবেন। তো যাই হোক মুমতাজ আলী ভাই একটু সামনে আসবেন, এদিকে আসেন। কত জোড়া কবুতর আছে থাকবে ভিডিওতে ভাইয়া?
ভাই, পঁচিশ পেয়ারের মতন আছে ভাই।
পঁচিশ পেয়ার মতো আছে না?
হ্যাঁ, সব তো দেওয়া পঁচিশ পেয়ার দিব ভাই, আজকে তো সব দেওয়া যাবো না না ভাই।
সব দেওয়া যাবে না? না আচ্ছা আচ্ছা আচ্ছা। কত মানে সর্বনিম্ন আপনি বলছেন আড়াইশো টাকা পিস কবুতর থাকবে।
হ্যাঁ, আড়াইশো টাকা পিস আছে, আড়াইশো টাকা দুইশো টাকা পিস আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমার বন্ধুরা আজকে কবুতরগুলো নিতে পারবে। বন্ধুরা আজকে এমন কিছু কবুতর আছে দেখবেন আর পাগল হইবেন। আজকে অসংখ্য কিছু হাসিয়ান পোড়ার কবুতর রয়েছে, ভালো ভালো কিছু মাল্টেস কবুতর রয়েছে, বিউটি কবুতর রয়েছে এবং মন্ডি কবুতর রয়েছে।
হ্যাঁ, আসেন পেয়ার আছে।
আর শৌখিন তো বরাবর মতো মডার্ন তো থাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শৌখিন আছে।
যার যত পিয়ার লাগে বাইকে নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারি। মুমতাজ আলী ভাই কি করবেন ভাই আজকে কিছুক্ষণ?
জি ভাই, আজকে আর কি কমু ভাই?
এক ভাই কিন্তু কমেন্ট করছে ভাই, নাম হয়েছে জাকির ভাই, আমার খুবই শ্রদ্ধেয় লোক, বড় ভাই লোক, ঠিক আছে?
জি ভাই,
যে মুমতাজ আলী ভাই সহজ সরল লোক, তাকে কেউ ঠকায়েন না। যাই হোক, আপনি কি সহজ সরল?
না ভাই, অত সরল।
অত ডানা। যাই হোক বড় ভাই, আপনার হাসিটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো ব্যবসা হয়েছে সততা, সততা দিয়ে ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
একটা লোক যদি আপনার কাছে কবুতর নাই, ভালো যদি ফিল করে, বিশ্বাস অর্জন করতে পারলে ওই লোকটা কিন্তু বারবার আপনার কাছে কবুতর নিবে।
না আমি বলছি, আমি যারা কবুতর দিই, হ্যাঁ যদি কোনো সমস্যা হয় আমি বলছি, যদি সমস্যা হয় তো আমার বলবেন, রিটার্ন দিয়ে দিবেন, আমি চেঞ্জ করে দেবো আর টাকা দেবো।
আর একটা কথা বলে রাখি বন্ধুরা, মুমতাজ আলী ভাই এমন একটা লোক যে আমি আসছি আমার বলতে আছে ভাই, গত সপ্তাহে যে ভিডিওটা করছিলেন এক জোড়া ডাউকা কবুতর ছিল অফারের মধ্যে, তারপরও সে দিয়ে দিছে, যাবে বরিশাল।
হ্যাঁ,
এখন বরিশাল যে জায়গায় যাইব চৌরাস্তা ডেলিভারি দিবার যায় দেখে যে ওখানে গাড়ি যায় না, এই কারণে কিন্তু উনি টাকাটা কিন্তু ব্যাক করতেছে, রিটার্ন করতেছে, ঠিক আছে।
গাড়ি নাই ভাই, গাড়ি জানা ভাই। হ্যাঁ, রিটার্ন করে দিতে।
যাই হোক, এত চমৎকার একজন অমায়িক লোক ভাই, আমরা ভিডিওটা শুরু করবো, ঠিকানা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হলো গাজীপুর বাওয়াল মির্জাপুর তালাগেটের সামনে, zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা ফোন নাম্বারটা
ডিউটি ভাই।
ভাই কি শেপ রে ভাই, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ এটা ভাই বাইশশো টাকা
এটা কত পড়বে ভাই জোড়াটা? বাইশশো টাকা। কে এত কে? বর্তমানে বাইশশো টাকা বিউটি আসেনি এম করে কে?
ভাই, যে দাম অনকা কবুতরের ভাই, দাম বাড়ছে মানে দাম, হ্যাঁ দাম
হ্যাঁ দাম বাড়ছে। হ্যাঁ এই যে এই ডানটা কি মাদি, বামেরটা নর, একটু কমাই টমাই দেন।
দুই হাজার।
দুই হাজার সই সই করছেন, অনলি দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দাম আঠারোশো, আঠারোশো,
আঠারোশো। দূর মে থেকে থেকে কমান, একবার কমাই আর না।
আঠারোশো।
বন্ধুরা এটা হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা নিতে পারো পেয়ারটা।
জি ভাই,
এগুলো কি ভিআইপি দেখতেছি ভাই, শৌখিন ওদের বেবি, একদম ভিআইপি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
এটা ভাই শৌখিনের বাচ্চারা। হ্যাঁ
কয় ফেদার আছে?
জিরো ভাই, জিরো।
একদম জিরো। এ তো ভাই মনে হয় নর হইবো ভাই, মারামারি করবার চাই, এটা মাদি হবো না।
হ্যাঁ এটা ভাই বারোশো একদম বারোশো।
এবারে কেমন দাম পড়বে? একদম বারোশো। কি কন ভাই? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পেয়ারগুলো দুই হাজার টাকা নিচে পাওয়া যায় না, একদম বোল্ডার শৌখিনের বেবি আজকে মাত্র বারোশো টাকায় দিচ্ছে কারা? মুমতাজ আলী ভাই। এই এক হাজার, মাত্র এক হাজার টাকা নিতে পারো বন্ধুরা।
জান এক হাজার একবার।
আমার কথা একটাই, যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন। এই শৌখিন জোড়া কিন্তু বেবি একটা জোড়াই আছে, এই পেয়ারটা খুবই তাড়াতাড়ি নেবেন অন্য নেওয়ার আগে, ঠিক আছে?
হ্যাঁ এক হাজার টাকা
নাহলে কিন্তু পরে কিন্তু পাইবেন না। মাত্র এক হাজার টাকা নিতে পারবো এই পেয়ারটা, মাত্র এক হাজার। হুমুজিং কালারের মধ্যে মডার্ন আর জার্মানি মডার্ন, ওটার নিচে কি করে ভাই?
হ্যাঁ মডে না ভাই, ডিম আছে, ফার্স্ট টাইম ডিম দিছে।
আরে ভাই দুটো ডিমে তা দিচ্ছে, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, ডিম কি জমছে?
হ্যাঁ হ্যাঁ নতুন একবার দুদিন ধরে বাঁচছে তো, চেক দিন।
হ্যাঁ ভাই, ও দুই দিন তো পারছে দেখে এখনো চেক দিতে পারেন নাই।
হ্যাঁ চেক দিন।
চেক দিলেও লাভ নাই ভাই, কারণ চার পাঁচ দিন হয়ে গেলে তখন চেক দিলে লাভ আছে।
হ্যাঁ দুদিন হয়ে গেছে।
এই ডানাটা নর, হাইটা মাদি, এই পেয়ারটা কেমন দাম পড়বে ডিম সহকারে?
হ্যাঁ ডান ডান মাদি। এটা ভাই চার হাজার টাকা
চার হাজার টাকা বেশি হয়ে যায় না ভাই? কম টম দেন, পঁয়ত্রিশশো টাকা দিচ্ছেন।
ভাই, দিলাম পঁয়ত্রিশশো। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা হোমোজিং কালার তিন হাজার, মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, হোমোজিং কালারের মধ্যে জার্মানি মডার্ন কবুতর।
দাম তিন হাজার একবারে, তিন হাজার।
আবার কি রয়েছে, দুটো ডিম পারছে ফার্স্ট টাইম। যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা নিতে পারেন।
বর্ডার ভাই।
হাসিয়ান পুটার কালারটা কি?
হ্যাঁ ইন্দোনেশিয়া ভাই।
অ্যান্ডোলোজেন কালার ভাই, কি সাইজের কবুতর ভাই আজকে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, আল্লাহ তাআলা সৃষ্টি।
হ্যাঁ
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর বামের ডা ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। আন্ডা বাচ্চা করছে নতুন, মানে দশ হাজার মাত্র কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ, ব্রিডিং মোডে চলতেছে না।
না ভাই নতুন দশ কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট হয়েছে, বিডিং আছে ভাই। হ্যাঁ এটা ভাই ছয় হাজার টাকা ভাই, পাঁচশো কমা দিলাম আলোচনার মধ্যে ভাই, আর কমান না ভাই, না আর কমান না।
এই বিয়েটা কেমন কি দাম পড়বে ভাই? ছয় হাজার টাকা বেশি হয়ে যায় না ভাই? পাঁচশো টাকা কি কম কিপটার মতো, আর একটু কমাই দেন, আর কমা যায় না বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর কমানোর কথা কইলে কিন্তু মুমতাজ ভাই রাগ করবো, কারণ কবুতর দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে হাসিয়ান পুটার কবুতর, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক, ডানেরটা মাদি বামেরটা নর, এবং দশ হাজার কমপ্লিট। বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে নতুন কবুতর। আজকে নিতে পারো মাত্র কত ভাই? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তারপরেও কিন্তু একদম দেয় নাই, আপনারা কিন্তু দামাদামি করে পেটা ভাইয়ের কাছে নিতে পারেন। আজকে বন্ধুরা পুটার কবুতর বাগান দেখাবো, দেখতে পাচ্ছেন কি পুটার ভাই এগুলা?
এটা হাসিয়া বর্ডার ভাই।
এটাও হাসিয়ান পুটার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, চিকচিক করে না ভাই মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কি রানি পিয়ার ভাই?
হ্যাঁ রানিং এটা।
এই যে মাদিটা, এটা মাদি না বামেরটা একটু মলিং চলতেছে নাকি?
হ্যাঁ এটা মাদি, এটা। হ্যাঁ একটু মল্টিং আছে
আচ্ছা আচ্ছা যাই হোক। আর ডানাটা কি নর?
নর এটা।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই ছয় ছয় হাজার চাওয়া দাম
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, আর একটু কম টম দিয়ে চাওয়া দাম দেন না ভাই, এত এমন করেন কে?
দেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার থাকলো ভাই।
পাঁচ হাজার টাকা, তারপর চাওয়া দাম থাকবে, তারপর চাওয়া দাম বন্ধুরা থাকলো, ঠিক আছে। দেখেন নর আর মাদি সেম টু সেম, ডানেরটা নর বামেরটা মাদি। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিবেন আজকে দাম পড়বে মাত্র পাঁচ হাজার। তারপর ওই একদম না, মাগার দামাদামি করে নিতে পারবেন। আর বাংলার যে কোনো জেলা থেকে নক করবেন, সুনিশ্চিতভাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। বন্ধুরা এগুলো কি মায়া লাগতেছে ভাই, বাচ্চা সহকারে ডেলিভারি করবেন?
না ভাই নেসার বাচ্চা সহকারে দিয়ে দিন ভাই, বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে। এটা হচ্ছে বন্ধুরা সবজি রেসার না ভাই, একটা সিঙ্গেল বেবি রয়েছে।
হ্যাঁ সব জিনিস। হ্যাঁ একটা বেবি।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা ভাই বারোশো
বারোশো বেশি হয়ে যায় না ভাই?
ভাই, দিলাম এক হাজার যান।
এক হাজার দিচ্ছেন, যে এবার ঠিক আছে।
হ্যাঁ এক হাজার।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার জোড়াটা নিতে পারবেন আজকে একটা সিঙ্গেল বেবি সহকারে মাত্র এক হাজার। ভাই বেবি কি ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেবি সহকারে ডেলিভারি যাবে না, মাত্র এক হাজার টাকা যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। মুমতাজ ভাই এগুলো কি দেখতেছে? উড়ান নাকি মেয়ে খাসারি উড়ান?
এটা তো ভাই
ধরুন মেয়ে, আপনার কোনো কাজের লোক না। এটা কি
এটা মডার্না ভাই, ইন্দোনেশিয়া।
মডার্ন কবুতর? কি মডার্ন এটা? অ্যান্ডোলোজেন কালার।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে, জমা ডিম আছে ভাই।
কি আন্ডা আন্ডা আছে নি ভাই? ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম পাচ্ছে।
ফার্স্ট টাইম ডিম করছে ভাই, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
কিন্তু আমরা একটু নামিয়ে দিব বন্ধুরা, কারণ নামিয়ে না দিলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন না। এই যে পিছনেটা, এটা কি, এটা কি মাদি?
এটা নর বুটা, এটা মাদি।
এটা না, এটা মাদি, এটা হচ্ছে নর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটা ডিম রয়েছে মাশাল্লাহ। এই নরটা একটু দেখাই দিয়ে নামিয়ে দিয়ে। ভাই ডিম সহকারে পেয়ারটা দিবেন, কেমন কি দাম পড়বে?
হ্যাঁ ডিম সহকারে এটা পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা না আর কম আছে? অন্য মাসে কইলে বিশ্বাস করতাম, কিন্তু মুমতাজ আলী ভাইয়ের কাছে কম আছে। মুমতাজ আলী ভাই হচ্ছে একজন সহজ সরল মানুষ, সৎ মানুষ। দাম আছে কম আছে ভাই?
দেন, চার হাজার টাকা, চার হাজার।
কত? চার হাজার। তারপর দাম দাম চলবে?
আর না একবার এক হাজার কমা দিছে, আর কত দিন আপনার কথা হিসাবে একবার দিছে এক হাজার।
আর চলবে না। যাই হোক, রাগারাগি করতেছে বন্ধুরা আমার লগে, যাই হোক রাগারাগি করেন না ভাই। এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না অ্যান্ডোলজেন কালার, ফার্স্ট টাইম ডিম দিছে দুইটা আলহামদুলিল্লাহ। ভাই ডিম কি জমছে?
হ্যাঁ ডিম জমছে ভাই।
ডিমগুলো জমে গেছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, তবে একদম কোনো দামাদাম চলবে না। যারা নিতে চান একদমই নিতে হবে, নইলে কিন্তু পাবেন না। না ভাই, সারা বাংলায় যে কোনো জেলায় নক করবেন, এই জমা ডিম সহকারে ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ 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 একদম।
দাম মাত্র চার হাজার টাকা।
সিরাজি ভাই, সিরাজি Silver colour.
সিরাজি কি কালার? Silver মাশাল্লাহ। রানিং হয়েছে পেয়ারটা।
হ্যাঁ রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকাও আছে ভাই এখন বর্তমানে, আঠারোশো।
জান আঠারোশো, আঠারোশো।
বন্ধুরা বর্তমানে কিন্তু আছে। তারপরে আমি একটু চাপা টাপা মারি একটু কমানোর লেগে। দেখতে পাচ্ছেন ঠুটগুলো এক বিন্দু কোনো দাগ নাই, মিসমার্কিং নাই। এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। ডানেরটা নর বামেরটা মাদি না ভাই, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
ও ভাই কিং কয়?
এটা ভাই কিং ভাই। হ্যাঁ
এই মারে কে? কিং কি মারে নাকি?
ডিম আছে তো।
দুইটা ডিম আছে তো বন্ধুরা দেখেন, এর কি নর না মাদি ভাই?
আর আর এটা হ্যাঁ মাদি।
আর এটা মাদি না, ডিম আছে কয়টা?
হ্যাঁ দুইটা।
দুইটা। এই পেয়ারটা এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নয়।
আচ্ছা বন্ধুরা দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু দুইটা দুই কালার। এই নরটা হচ্ছে ব্লোবার কালার না ভাই, আর মাদিটা হচ্ছে চকলেট কালারের মধ্যে দুইটা ডিম রয়েছে ভাই।
হ্যাঁ চকলেট
ডিম সহকারে কত পড়বে?
দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা বেশি হয়ে যায় না? কম টম আসেনি?
বুঝতো না ভাই, যান একশো কমাই দিলাম,
কম টম নাই? একশো কম কত তাহলে?
উনিশশো।
উনিশশো। বন্ধুরা যাই হোক দিচ্ছে নাই মামার চাই কিন্তু কানা মামা ভালো। এই যে পেয়ারটা কিন্তু কেউ দিবে না, দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে নিতে পারবে মাত্র উনিশশো টাকা বন্ধুরা। এবং ডিম সহকারে ডেলিভারি দিবেন না ভাই?
হ্যাঁ ডিম সহ
ডিম সহকারে ডেলিভারি আলহামদুলিল্লাহ, যে কোনো জেলায়।
কেন ভাই, একটা নেসার একটা ডেনিস।
একটা নেসার না তো, একটা রেসার, আর একটা হচ্ছে ড্যানিশ।
নেসার ডেনিস,
যাই হোক ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ডিম আছে।
আর একটা ডিম আছে ভাই, চকচকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত পড়বে?
এটা ভাই এক হাজার, এক হাজার বলে পনেরোশো টাকা।
এক হাজার তো কইছেন ভাই, কইছেন কিন্তু এক হাজার দিছেন।
আচ্ছা দিলাম যান, এক হাজার। হ্যাঁ দিলাম,
ও ভাই রাগ করছেন নাকি?
দিলাম এক হাজার।
রাগ করেন না, দিছেন দিছেন আজকে।
হ্যাঁ দিছে দিছে।
আপনি যে কলজে বড়টা দেখায় দেন, ঠিক আছে বন্ধুরা দেখেন, ভুল করে দিলে কিন্তু আপনারাই পাইছেন। খুবই চমৎকার। এই যে একটা বিউটি, সরি এটা কি ড্যানিশ?
ডেনিস ডেনিস নর নর
এটা কি নর না মাদি? ড্যানিশটা, ড্যানিশটা নর বন্ধু, এই নটটা কিনতে গেলে মিনিমাম এক হাজার টাকা, রেসারটা ফ্রি। যাই হোক এই পেড আজকে নিতে পারবেন। ভুল করে ভাই দাম দাম দেওয়া লাগছে, পনেরোশো টাকা দিত একদম, তো এখানে কিন্তু ভুল করে মাত্র এক হাজার টাকা দিচ্ছে। তো এক হাজার টাকায় বল থাকবে, যারা নিতে চান এক হাজার টাকা নিতে পারবেন, তবে খুব দ্রুত করতে হবে এবং কেউ চাইলে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন।
নর
খুবই খুবই চমৎকার অস্থির কালার এবং গেটআপের মধ্যে একটা পেয়ার রয়েছে। বড় ভাই কি মাল্টেস? এটা কি রানিং পেয়ার ভাই?
মালটাস ভাই। না ভাই,
কি কয় ফেদার চলতেছে তাহলে?
সাত আট পদের আছে।
সাত থেকে আট ফেদার নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ নর্মাল ঠিক আছে।
কোন নর কোন মাদি ভাই বলবেন?
বামের ডাম নর, বামের ডানের ডামাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। মাশাআল্লাহ, কালারও সেম, গেটআপও সেম।
হ্যাঁ ভাই ছয় হাজার টাকা
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ছয় হাজার বেশি হয়ে যায় ভাই, একটু কমাই দেন না।
ভাই, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, আর একটু কম দেন না ভাই।
হ্যাঁ পাঁচ হাজার যান, পাঁচ হাজার থাকলো যান।
পাঁচ হাজার, তারপর কি চা দাম থাকবে? থাকলো। বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, ছয় থেকে সাত ফেদার হয়ে গেছে অলরেডি এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ব্লু বার কালার মধ্যে মাল্টেস। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার, তারপরেও কিন্তু একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। মুমতাজ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ চমৎকারের মধ্যে আরেক জোড়া মাল্টেস দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাই এটি বাচ্চা।
এটাও বাচ্চা, কয় ফেদার ভাই?
হ্যাঁ এ বাচ্চা কোথায় আছে?
পাঁচ থেকে ছয় ফেদার। কি নর্মাদি হবে?
হ্যাঁ আশা করা যাবে।
আশা করা যায় না।
হ্যাঁ নর বাবেরটা জানেন না।
নরগুন্ডা মাদি কোনটা ভাই? বামেরটা নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার টাকা চলবো যান, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো চলবো।
চার হাজার। দামাদামি চলবে? আর একটু কম টম দিয়ে দামাদামি দেওয়া যায় না ভাই? পঁয়ত্রিশশো, তা দামাদামি চলবে। বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাল্লাহ, পাঁচ থেকে ছয় ফেদার হয়ে গেছে। এই চমৎকার পেয়ারটা নর্মাদি ঠিক আছে, আজকে নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো, তারপরে একদম না, মাগার দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা মাল্টেস কবুতর রয়েছে হিউজ পরিমাণে, ঠিক আছে, দেখানোর চেষ্টা করো বড় ভাই।
জি ভাই
মাল্টেস ওরা কি ব্ল্যাক কালারের মধ্যে?
মালটাস না ভাই, মন্ডি, এটা মন্ডি।
মাশাল্লাহ। ও সরি, মন্ডি কবুতর বন্ধুরা, আমার মাথা নষ্ট হয়ে গেছে কবুতর দেখা। বড় ভাই এটা কি রানিং?
না ভাই,
কয় ফেদার আছে?
মাদি মাদিটা আছে আপনার আট ফেদার।
মাদি কি সামনে? এটা আট ফেদার, আর পিছনেটা কি নর?
হ্যাঁ মাদির সামনে আট ফেদার, নর দশ ফেদার।
নরটা কয় ফেদার? দশ ফেদার, মানে নর বর্তমানে রানিং পর্যায়ে চলে আসছে, আর মাদিটা দুই ফেদার বাকি আছে, আট ফেদার।
হ্যাঁ হ্যাঁ
আজকে চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই বারো হাজার টাকা
বারো হাজার। ধরো মিয়া, বারো হাজার টাকা কবুতর আছে ভাই, অন হাই কোয়ালিটি যতই থাক বারো হাজার টাকা আছে।
ভাই, হাই কোয়ালিটি তো এটা দেখছেন।
একটু কম টম দেওয়া জানা, দশ হাজার।
দেন দশ হাজার টাকা যান, দশ হাজার যান, নয় হাজার একবার, নয় হাজার,
আর একটু কম টম দেওয়া জানা, নয় হাজার। বন্ধুরা রাগ করে দাম দিতে আছে, ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র নয় হাজার না ভাই, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার।
ভাই এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া মন্ডি রয়েছে ভাই, তবে দুইটা কিন্তু দুই কালার।
হ্যাঁ ভাই, দুইটা দুই কালার।
ওই ভাই এই গ্রিজেল কালার, এটা আমরা জোড়া ভিডিও করছিলাম গত সপ্তাহে, মাদিরা বেচ চালাইছেন, মাদিরা একজনের লাগতে নিয়ে গেছে, নটটা রয়ে গেছে।
হ্যাঁ জোড়া বিলো মাদিরা বেচে চালাইছি ভাই। হ্যাঁ বেচে রয়ে গেছে, নটা রয়ে গেছে।
নটটা কত পড়বে আজকে?
ভাঙ্গা ভাই নটা ছয় হাজার টাকা।
ভাইঙ্গা নটটা ছয় হাজার টাকা, একটু কম টম করে দেন না ভাই, কেমন করেন কে?
হ্যাঁ দেন সাড়ে পাঁচ, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আর এটা কি মাদি?
এটা মাদি না, আট পাতার আছে
মাদিটা কি রানিং মাদি? আট ফেদের আছে মাদিটা, ব্লোবার কালার মধ্যে মন্ডি না?
বলো ভাই। হ্যাঁ মন্ডি।
মাদিটা গোটা পনেরো অস্থির। এই মাদিটা কত পড়বে?
এটা ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার
পাঁচ হাজার। পাঁচ হাজার টাকার মাদি রে ভাই, কোন হিসাবে দাম দেন বুঝি না ভাই কিছু।
ভাই, পাঁচ হাজার হাই কোয়ালিটি না, পাঁচ
হাই কোয়ালিটি কত হাই কোয়ালিটি ভাই, আর একটু কমে টমে দেন না।
দেন সাড়ে চার,
সাড়ে চার। যাই হোক বন্ধুরা একটু কমাইছি, সাড়ে চার। আর হয়েছে কত?
সাড়ে পাঁচ, দশ, দশ হাজার
সাড়ে পাঁচ। কত হইলো? দশ হাজার না ওই জায়গা, কম টম দেন। দুইটা একসাথে নিলে কত পড়বে?
যান একদম নয় হাজার টাকা, দুইটা একসাথে নয় হাজার।
একদম নয় হাজার। যাই হোক বন্ধুরা, যাদের লাগে গ্রিজেল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মধ্যে রানিং কি মাদি, সরি নর কবুতর।
নর নর
এটা মাদিরা কিন্তু সেল হয়ে গেছে, আমরা কিন্তু গত ভিডিও দেখাইছিলাম। আর এটা হচ্ছে আট হাজার চলতেছে মাদি কবুতর। যারা ভেঙে ভেঙে নেবেন দামটা বলে দিচ্ছি, এবং যারা জোড়াটা নেবেন দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই শৌখিন, শৌখিন পেয়ার।
ও ভাই এগুলো কি শৌখিন পিয়ার ব্ল্যাক চেকের মধ্যে?
হ্যাঁ নর ডানেরটা।
নর কোনটা মাদি কোনটা ভাই? ও ভাই বিট করবার চাই ভাই। ওই যে বামেরটা মাদি, এই ডানেরটা নর।
হ্যাঁ ভিডিও এটা নর না, এটাই নর, এটা নর সামনেরটা মাত্র।
ও ওইটাই নর, এটা সামনেরটা মাদি। ভাই এই বিয়ারটা কত করে ভাই রানিং পিয়ারটা?
এটা ভাই চার হাজার টাকা, চার হাজার যান একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
চার হাজার। আর একটু কম টম আছে নাকি আজকে? একদম তিন হাজার পাঁচশো। বন্ধুরা দেখেন এই চমৎকার পিয়ারটা আজকে রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা না ভাই, মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
টাকাটাকি করতেছে কি কবুতর ভাই দেখাইতেছেন ভাই? হাতি নাকি মন্ডি কবুতর?
মন্ডি ভাই, মন্ডি কত?
ও ভাই ডাক্তার এটা কি মাদি? এটা মাদি?
হ্যাঁ না এটা নর, এটা নর ভাই, এটা নর, এটা মাদি না ভাই, দশ টাকা কম বেড়েছে ভাই
ও এটা নর, এটা হচ্ছে মাদি না? এটা কি রানিং পিয়ার? কয় ফেদার? দশ ফেদার কমপ্লিট হয়েছে, রানিং এখনো হয় নাই।
রানিং।
মানে ডিম বাচ্চা না করলে আপনি রানিং বলে গণ্য করেন না।
না না ডিম বাচ্চা করে না।
মানে দশ ফেদার কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ নতুন বিল্ডিং আছে ফার্স্ট টাইম।
পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। কবুতর তো ভালো করে দেওয়া খালি সামনে চলে আয় না ভাই। যাই হোক আর একটু কম টমান নাই ভাই, কম টম নাই বাবা, কম দেওয়া যাবো না।
কম তো দেন যাবো না ভাই, এটা
বন্ধুরা দেখেন চাতা পিয়ারটা, এই পিয়ারটা হালকা আলোচনা থাকবে না বন্ধুরা।
যান হালকা আলোচনা রাখলাম।
আট হাজার টাকা মাত্র চাওয়া দাম, একদম না, কিছুটা দামাদামি করে নিতে পারবেন। পিয়ারটা দেখতে পাচ্ছেন নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এবং দশ পাতা কমপ্লিট। কি beauty, black colour running pair, পিছনে কি নর, ডানটা মাদি না?
Duty black colour. হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ পেছনে মাদি।
কত বড় জোড়াটা ভাই?
এটা ভাই সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আরো আছে নাকি? পকেটে থাকলে যাইরে ফালাই দেন ভাই, দাম কমে দেন।
হ্যাঁ তো নাই ভাই, যান একবারে তিন হাজার একদম।
একবার তিন হাজার আজকে।
হ্যাঁ একদম তিন হাজার।
বন্ধুরা চমৎকার পেয়ার আজকে নিতে পারো মাত্র তিন হাজার টাকা, রানিং পেয়ার মাত্র তিন হাজার। এটা কি রানিং পেয়ার?
না ভাই এটা বেবি
বেবি কি কোন ভাই? হ্যাঁ মিশা কথা কোন কে?
না, বাচ্চা আছে।
বা পাঁচ ছয় ফেদার নর্মাদি ঠিক আছে, আশা করা যায়, বলা যায় কিছু।
হ্যাঁ, বাচ্চা হ্যাঁ, আশা করা যাবে। হ্যাঁ হ্যাঁ, বামে নর।
কোনটা বামেরটা নর, ডানেরটা তাহলে মাদি না?
হ্যাঁ, মাটি। হ্যাঁ,
আমার কাছে মনে হয় দুটো দুই করেন নাকি?
দুইটা দুই করে হলেও নর্মাদি।
নর্মাল ঠিক আছে। পিয়ারে কেমন কি দাম পড়বে ভাই?
এটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, তারপর চাওয়া দাম, দাম দাম চলবে। তবে আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে ভাই, কমাই দেন না ভাই। কমাই পঁচিশশো টাকা।
যান পঁচিশশো।
যাই বন্ধুরা, পাঁচশো কমাই দিচ্ছে, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। ভাই টাকাটাকি করতেছে ভাই, চেতাচেতি করতেছে ভাই, ভিডিও করা বাদ দেই এটা রে।
জি ভাই, এটা বাতি জন্য
হ্যাঁ মারবো তো আমারে ভাই। ডাক্তার এটা কি মাদি?
না, এটা নর
এটাই নহর। আচ্ছা পিছনটা মাদি, আন্ডা বাচ্চা করছে জোড়াটা, নতুন ফার্স্ট টাইম ব্রিডিং মুডে আছে, ডিম বাচ্চা করবে।
পেছনটা মাদি। এটা নতুন ফার্স্ট টাইম বিডিং আছে। হ্যাঁ, বিডিং। হ্যাঁ, দশ পার্সেন্ট কমপ্লিট।
আচ্ছা দশ পাতা কমপ্লিট। পেয়ারে কেমন কি দাম পড়বে?
এটা ভাই চার হাজার টাকা চাওয়া দাম, চলবে।
চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে। আর একটু কম টম দিয়ে চাওয়া দাম দিবার পারেন না মিয়া?
যান একেবারে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এক ধরে পঁয়ত্রিশশো, তারপর চাওয়া দাম থাকবে।
হ্যাঁ তো দেওয়া, আচ্ছা দিলাম মালটা, দিলাম, যান দিলাম ভাই, দিলাম।
সাহস করেন, সাহস করেন, এই বুকটা আমাদের সাহস করে দেখে দেন, দিচ্ছেন বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা মাত্র। দেখতে পাচ্ছেন বিয়ারটা দশ পাতার কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে কিন্তু একদম না ভাই, সাহস করে চাওয়া দাম দিচ্ছে দুই একশো টাকা দামাদামি চলবে ইনশাল্লাহ। কি রে মাল্টেস, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে কালা।
মালডেস ভাই, একটা চকলেট কালা।
ভাই এটা কি রানি পিয়ার?
না ভাই, এটা ভাই আট পেদার আছে একটা।
কেল কেমনে কি? আট ফেদার, দুইটা কি আট ফেদার? কালোটা কি নর, চকলেটটা মাদি?
হ্যাঁ, কালোটা নর, এটা মাদি।
কোনটা আট ফেদার কোনটা কি ভাই কোন তো বুঝে?
কালো, হ্যাঁ কালোটা আট পেদার,
হ্যাঁ কালোটা আট ফেদার, চকলেটটা মাদিটা এটাও আট ফেদার।
এটা আট পেদারই।
পেয়ারটা কত পড়বে?
এটা ভাই জোড়া জোড়া জন্য ছয় হাজার টাকা, ছয় হাজার।
জোড়া ধরে নিল ছয় হাজার টাকা। আমার মনে হয় যে নটটা মনে হয় যে জোড়া নেওয়ার লাগে পাগলা হয়ে গেছে এখনই।
হ্যাঁ, নটা।
হ্যাঁ যেহেতু বয়স হয়ে গেছে বন্ধুরা, আট ফেদার চলতেছে বা একটু কম টম দেন জোড়াটা।
হ্যাঁ, জোড়াটা যদি সিঙ্গেল নেয় ভাই, নটা দাম হচ্ছে চার হাজার।
এই যে কালোটা নর, এটা চার হাজার টাকা, আর এই যে মাদির সামনেরটা দুই হাজার, ছয় হাজার।
হ্যাঁ, দুই হাজার, ছয় হাজার।
যারা ভেঙে নিব জোড়া নিলে পাঁচ হাজার, আর পাঁচশো কমাই দেন আজকে, দিচ্ছেন চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন।
আর জোড়া নেয় পাঁচ হাজার। হ্যাঁ, দিলাম পাঁচ হাজার। হ্যাঁ, চার হাজার পাঁচশো।
আর ভেঙে ভেঙে কিন্তু দামটা বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ, যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। দুইটা মুন্ডি রাখছেন ভাই, কি খাঁচাটার মধ্যে ছোটো খাঁচা তাই না ভাই?
কি করবো, খাঁচা নাই ভাই।
খাঁচা নাই তো, এটা কি অবস্থা কেমনে কি ভাই একটু বুঝে এখন তো।
এটা টাইগারটা নর।
টাইগারটা এটা হচ্ছে নর, আর এই যে বাইরে বাইরে চাই এটা মাদি।
হ্যাঁ,
এ দুটা কি রানিং হয়েছে নতুন না?
এটা মাদি। এটা নতুন ভাই,
কয় ফেদার আছে ভাই?
মাদির আট পেদার আছে।
এ মাদিটা আট ফেদার, একবার হোয়াইট কালার না?
হ্যাঁ,
আর ওই যে নটটা কি অবস্থা?
নটটা দশ ফুট কমপ্লিট।
নটটা দশ ফেদার কমপ্লিট। আচ্ছা নটটা কত পড়বে দাম?
নটটা যদি সিঙ্গেল ব্যাঙ্গে নেয় ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আর মাদিটা?
মাদিটা ভাই তিন হাজার।
মাদিটা তিন হাজার, আর নটটা হচ্ছে পঁচিশশো।
হ্যাঁ,
দাম আসে কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ একসাথে এলে একদম সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো।
একসাথে নিলে একসাথে নিলে একদম চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা। দাম কিন্তু রিপিট একদমই করবো না, বলে চার হাজার।
যান চার হাজার, চার হাজার, চার হাজার।
বন্ধুরা অফার চলতেছে কিন্তু, বিদিক অফার, আবার বলে দেই তাহলে, ঠিক আছে। এই যে মন্ডি দেখতে পাচ্ছেন টাইগার টাইগার বাপ, এটা হচ্ছে রানিং নর না ভাই?
হ্যাঁ, রানিং নয়, পঁচিশশো,
রানিং নর, দাম পড়বে পঁচিশশো টাকা। আর এই যে আট ফেদার চলতেছে, এটা হচ্ছে মাদি কবুতর সাদা কালার, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা না ভাই?
তিন হাজার। হ্যাঁ, তিন হাজার,
দাম আসে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা একবারে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার না ভাই?
চার হাজার একদম।
মাত্র চার হাজার টাকা একদম। আর সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিচ্ছি ভাই। এগুলো কি দেখতেছি আমরা ভাই?
কোকা কোকা।
কুকা, রেড কালার কুকা, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, না, আট পেটার ভাই,
ডিম বাচ্চা করছে আট ফেদারে না? নর্মালি ঠিক আছে।
আশা করা যায়। হ্যাঁ, ভাই খালি এক হাজার, মাত্র এক হাজার।
এইবারে কত পড়বে ভাইয়া? মাত্র এক হাজার। বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং হয় নাই, কত ফুল রানিং আট ফেদারে আছে।
না, আট পেটার আছে।
ইয়েস, এই পেয়ারটা নিতে পারে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার কুকা কবুতর। ও ভাই এগুলো কি মন্ডি কবুতর কয়?
জি ভাই, এটা তো ভাই মন্ডি।
কি সাইজ রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার?
না ভাই, ওই আপনার কথার আছে ভাই।
হ্যাঁ, কয় ফেদার আছে ভাই? আট থেকে নয় ফেদারে না? এই যে ডানেরটা নর ডাকতেছে, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা ভাই আট হাজার
কত বড় জোড়াটা ভাই? আট হাজার চাও দাম, তার মধ্যে আমি চলবে, তার মধ্যে আমি চলবে।
চাওয়া দাম, চলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আট ফেদার চলতেছে, আট হাজার টাকা, মানে ফেদার প্রতি এক হাজার টাকা। তো নর্মালি ঠিক আছে, ব্ল্যাক কালারের মন্ডি, একদম বিশাল সাইজ।
যান আরো এক হাজার কম, সাত হাজার।
রাগ করে আরো এক হাজার টাকা কমাই দিছে মুমতাজ আলী ভাই, মাত্র সাত হাজার টাকায় জোড়া নিতে পারবেন। আচ্ছা, ডাউকা কবুতর না? এই বেবি কি এর?
হ্যাঁ, ডাউকা দেবী মন্দির ভাই।
হুমা, ব্ল্যাক হুমা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডাউকা জোড়াটা কত পড়বে?
ভাই, এটা পনেরোশো, বাচ্চা সহকারে একবার, এই বাচ্চা সহ।
বাচ্চা ফ্রি তাহলে।
হ্যাঁ, বাচ্চা বেরি।
বন্ধুরা ডাউকা জোড়াটা ফুল রানিং, দাম পড়বে পনেরোশো টাকা।
যান আর একশো কমান যান, চোদ্দশো,
হুমা কবুতরের বেবি এই জোড়াটা ফ্রি, ঠিক আছে?
এক ঘরের বেবি
তার মানে দাম আসে পনেরোশো টাকা, ভাই আরো একশো টাকা কমাই দিছে, মাত্র চোদ্দশো টাকায় এই দুই জোড়া কবুতর নিতে পারবেন।
চোদ্দশো।
ডাউকা প্লাস হুমা কবুতরের বেবি মাত্র চোদ্দশো টাকা।
তো ভাই মডানা।
মনে না, মাশাল্লাহ।
হ্যাঁ,
রানিং পিয়ার কি কয় ফেদার?
না ভাই, নতুন না, দশ ফুট কমে গেছে।
দশ ফেদার কমপ্লিট না?
হ্যাঁ, করবো।
ডিম বাচ্চা করে না করবে। এটা নর কোনা মাদি কোনটা ভাই?
নর হয়েছে ডানেরটা।
হ্যাঁ, ডানেরটা।
হ্যাঁ, মাত্র।
আচ্ছা, এই ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা ভাই পনেরোশো।
পনেরোশো। বেশি হয়ে যায় না
হ্যাঁ, না ভাই, পনেরোশো মডানা আছে নাকি?
বন্ধুরা? জার্মানি মডেল না, দশ পাতা কমপ্লিট, নর্মালি ঠিক আছে। পনেরোশো টাকা বলার পরে আমি কি বলছি আপনাদের জন্য দাম বেশি হয়ে যায় না, মানে আর দুইশো টাকা কমাইতে পারলে আপনাকে লেখে আমার ভালো লাগে। যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি দাদা ভাই, মন্ডি নর না মাদি?
এটা মুন্ডি ভাই। হ্যাঁ, এটা ভাই নর হইতে পারে, এই পাঁচ পদের আছে।
নর হইতে পারে। কয় ফেদার আছে? পাঁচ ফেদার, এই কারণে হতে পারে। যাই হোক, কত পড়বে?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। বেশি হয়ে যায় নাকি?
যান পনেরোশো।
পনেরোশো আরো আছে নাকি?
আর কত কম দিব? একটা মুন্ডি ভাই পনেরোশো টাকা দিচ্ছে, আর কত কম?
বন্ধুরা মন্ডি কবুতর পাঁচ ফেদারে চলতেছে, নর হতে পারে। আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
আশা করা যায় মাদি হইব, ডাক টুক ফুটে নেই।
যাই হোক, ডাক্তার ফুটে নাই, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এক জাক কবুতর আছে কিন্তু এই খুপটার মধ্যে দেখতেন, খুবই চমৎকারের মধ্যে বড় ভাই।
ইন্দোনেশিয়া আছে, নেসার আছে,
অ্যান্ডালুজিয়ান আছে, রেসার আছে। রেসার জোড়াটা কত বড় ভাই?
শিকড় আছে।
এই জোড়াটা কত?
গিরিবাসটা হয়েছে ভাই ছয়শো টাকা একটা জোড়া।
এই গিরিবাজ জোড়াটা মাত্র ছয়শো টাকা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, একটা কিন্তু গিরিবাজের মাদি আছে, মাদিটা কত?
একটা মাদি আছে, আর আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এগুলো কি ভাই?
ইন্দোনেশিয়া নেচারের নর আছে দুই পিস।
অ্যান্থোলজিয়ান রেসারের নর, এটা কত পড়বে?
হ্যাঁ এটি ভাই আটশো করে,
আটশো টাকা পিস পড়বে। একটা হচ্ছে ড্যানিশ দেখতে পাচ্ছি, ওটা কত পড়বে?
পাঁচশো টাকা নর।
পাঁচশো টাকা। কি নর না মাদি? ড্যানিশটা নর বন্ধুরা, মাত্র পাঁচশো টাকা, রানিং নর।
হ্যাঁ একটা শিকড় আছে নর,
ব্ল্যাক কালার শিকড়, এটা হচ্ছে নর, এটা কত পড়বে?
এটা ভাই সাতশো টাকা।
এটা পড়বে সাতশো টাকা বন্ধুরা। মানে আলো স্বল্পতা কিংবা সময়ের কারণে কিন্তু বা খুবের কারণে দেখাতে পারলাম না।
এটি ভাই হ্যাঁ ফোন দিলে আমি ভিডিও করে দেখাইয়া আলোচনা আমাদের করে দেবো।
যদি নিতে চান বা ভিডিওটা বারবার করে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে আবার দেখতে চাইলে ইমুতে নক করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, ভালোভাবে করে বাইজান দেখা যাবে এবং দামটা বলা আছে, আবার দামটা শুনতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
তো যা যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন ইনশাল্লাহ।